প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে শেখ আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ, যে যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসে। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে প্রশ্নের জবাবে চলে যাব। বুঝতে পারছেন গ্রামে এসেছি, তো এই অবস্থায় আপনাদের সাথে কিছু আলোচনা করা, প্রশ্নের জবাবগুলো দেয়া, এটাই উদ্দেশ্য। তো প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে কখনো কখনো সুসংবাদ, কখনো কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন, খুশির বার্তা দিয়ে থাকেন, আবার কখনো সতর্কবাণী দিয়ে থাকেন। এই স্বপ্নগুলো দেখলে বান্দার উচিত হলো এগুলো থেকে কোনো কিছু বার্তা নেয়া, হ্যাঁ, বা ব্যাখ্যা, উত্তম ব্যাখ্যা জেনে তারপরে সেই অনুযায়ী হয়তো সতর্কবার্তা হলে সতর্ক হওয়া, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আর সুসংবাদ হলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে খুশির বার্তা আসবে। আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বীজ বপন করতে দেখে, কোনো কিছুর বীজ জমিনে বপন করছে, রোপণ করছে, চারা রোপণ করছে, তাহলে বুঝতে হবে এটি ইজ্জত সম্মান লাভের লক্ষণ। অবশ্যই এটি একটি খুশির বার্তা আসবে এই স্বপ্ন দেখলে যে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আর স্বপ্নে যদি কেউ গমের বীজ বপন করতে দেখে অথবা চালের বীজ তথা ধান বপন করতে দেখে, ধান রোপণ করলো, গম রোপণ করলো, এই স্বপ্নগুলো দেখলে তাহলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে। আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ মসুর ডালের বীজ অথবা কলাই ডাল, মোট কথা যে কোনো ডালের বীজ যদি বপন করতে দেখে, এটি কিন্তু দুঃখ কষ্টের লক্ষণ, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বীজ বপন করতে দেখে বা চারা রোপণ করতে দেখে, এই স্বপ্নের সর্বমোট সর্বসাকুল্যে চারটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো সে ইজ্জত সম্মান লাভের আলামত, মান মর্যাদা বৃদ্ধি পাবে। আরেকটি ব্যাখ্যা হলো দুঃখ কষ্ট বা ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে পড়তে পারে, আল্লাহ হেফাজত করেন। আরেকটি ব্যাখ্যা হলো হারাম সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা হারাম থেকে আমাদেরকে হেফাজত করেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে ব্যবসায় বা চাকরিতে মুনাফা লাভ করবে, প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, এটিও একটি ব্যাখ্যা হয়ে থাকে।
তো আরেকটা স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো কিছু দেখে যে কোনো সে ব্যক্তি বড়ই খেতে দেখলো, অর্থাৎ বড়ই স্বপ্নে যদি বড়ই খেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সম্পদ লাভের আলামত, খুশির বার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ বড়ই খেতে দেখে, বিশেষভাবে বড়ইয়ের মৌসুমে বড়ই খেতে দেখে, যেই মৌসুমে বড়ই পাওয়া যায়, তাহলে বুঝতে হবে যত বড়ই খেতে দেখেছে, বেশি পরিমাণ বড়ই খেতে দেখলে বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, প্রচুর সম্পদ আল্লাহ তাকে দিবেন। আর স্বপ্নে বড়ই দেখা, খেতে দেখলো অথবা যে কোনোভাবে বড়ই স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো সে হালাল সম্পদ লাভ করবে, তেমনিভাবে সচ্ছলভাবে জীবনযাপন করবে, তেমনিভাবে সে অনেক সম্পদ লাভের এবং হালাল প্রচুর অর্থ সম্পদ লাভ এবং ধনী হওয়ার একটি আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বৃদ্ধা মহিলাকে সুসজ্জিত পোশাকে দেখে, যে বৃদ্ধা মহিলা সুসজ্জিত পোশাকে আছে, তাহলে বুঝতে হবে সে হালাল সম্পদ লাভ করবে, এটি একটি খুশির বার্তা। তবে যদি ময়লা পোশাকে দেখে অথবা খারাপ পোশাকে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা বা হারাম সম্পদের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো বৃদ্ধা মহিলাকে সে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, বের করে দিয়েছে, তাহলে বুঝতে হবে সে দুনিয়া বিমুখী হয় আখেরাতের পথের সন্ধানই হবে। আল্লাহ তাআলা তাকে সহি পথে ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ, গুনাহ থেকে, ভুল পথ থেকে সে ফিরিয়ে আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বসতে দেখে, যদি কোনো ব্যক্তি জমিনের উপরে বসতে দেখলো, হ্যাঁ মাটির উপরে বসতে দেখলো, তাহলে বুঝতে হবে এটি শান্তির লক্ষণ, জীবনে সুখ শান্তি আসবে, জীবনে খুশির বার্তা তো আসবে, সেটি হলো সুখ শান্তির আলামত এটি। আর স্বপ্নে যদি কেউ কোনো ব্যক্তি কোনো বাহনের উপর, ঘোড়া, গাধা, খচ্চর এগুলোর উপরে যদি বসতে দেখে, বুঝতে হবে সৌভাগ্যের আলামত, অর্থ সম্পদ লাভের আলামত এবং মর্যাদা লাভের আলামত, ক্ষমতা লাভের আলামত। আর যদি বাতাসের উপর বসে ভেসে বেড়াতে দেখে এবং বাতাস তার কথা শুনছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে নেতৃত্ব লাভ করবে, বড় নেতা হবে, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট অথবা বড় কোনো নেতৃত্ব লাভের আলামত এই স্বপ্নটি। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঘের সাথে যুদ্ধ করে বিজয় হতে দেখে, সে বাঘের সাথে যুদ্ধ করে জিতে গিয়েছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শত্রুর উপর বিজয় লাভের আলামত, শত্রু তার কাছে পরাজয় বরণ করবে এবং সে শত্রুর উপর বিজয় অর্জন করবে। আর যদি কেউ বাঘের মাথার উপর বসতে দেখে, বুঝতে হবে সে অর্থ সম্পদ এবং মর্যাদা লাভ করবে, আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ তাকে দিবেন এবং মান মর্যাদা তার বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নামাজ আদায় করছে, তাহলে এই স্বপ্নটিও একটি খুশির বার্তা, অনেক বড় বড় সুসংবাদ, অর্থ সম্পদ, সম্মান, ইজ্জাত, বিপদ আপদ থেকে মুক্তি, হ্যাঁ, এবং আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়া, বুজুর্গি লাভ করা, এই সমস্ত অনেক উত্তম উত্তম ব্যাখ্যা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে খুশির বার্তা দান করেন, সকল খারাপি থেকে, হারাম থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন।